চলমান যে কোটা আন্দোলন সেটা নিয়েই এই মুহূর্তে আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর শহীদুল শহীদুল্লাহ হলের সামনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু সতর্ক অবস্থায় তারা এখানে অবস্থান নিয়েছে। সবশেষ এখন পর্যন্ত এখানে পুলিশের অবস্থান, অসংখ্য সংবাদকর্মী সহ এখানে অবস্থান করছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। দেখতেই পাচ্ছেন যে এখানকার পরিস্থিতি বেশ দফায় দফায় কিন্তু এখানে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। তারই চিত্র কিন্তু দেখতেই পাচ্ছেন যে এখানে অসংখ্য ছাত্রলীগের নেতাকর্মীরা এখানে অবস্থান করছে। সেই সাথে এইখানে পুলিশের অবস্থান আমরা দেখেছি যে পুলিশ এখানে কিন্তু তারা তাদের অবস্থান কিন্তু শক্তভাবেই এখানে অবস্থান নিয়ে তারা এখানে দাঁড়িয়ে আছে। আমরা ওই পাশেও দেখেছি যে পুলিশের অবস্থান, তারা খুব কঠোর অবস্থানেই আসলে এই সাইডটাতে সতর্কভাবে তারা তাদের দায়িত্ব পালন করছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে অসংখ্য সংবাদকর্মী তারা কিন্তু এখানে উপস্থিত আছেন, তারা কাজ করছেন এবং সেই সাথে ডক্টর শহীদুল্লাহ হলের যে মেইন গেট, মেইন গেটে কিন্তু সবাই এইখানে ছাত্রলীগের নেতাকর্মীরা তারা অবস্থান করছে। এবং এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে অসংখ্য নেতাকর্মীর সাথে এখানে কিন্তু অনেক সাংবাদিকও তারা আছে, সে তারা কিন্তু এখানে তাদের সংবাদ সংগ্রহের কাজ করছে। আপনাদের যদি আমি ডান পাশটা দেখাই, যে ডান পাশে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে এখানে পুলিশের একটি গাড়ি এবং সেই সাথে কিন্তু পুলিশ সদস্যরা এখানে তারা অবস্থান করছে। পুলিশের পাশাপাশি কিন্তু আমরা দেখেছি যে অন্যান্য আনসার বাহিনী সদস্যদেরও তারা কিন্তু এখানে অবস্থান করছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সবশেষ ঢাকা ইউনিভার্সিটির ডক্টর শহীদুল্লাহ হলের যে মেইন গেট, সেই মেইন গেটের এইখানে আমি অবস্থান করছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু রাস্তা পুরাই ব্লক হয়ে আছে এবং সেই সাথে পুলিশের কঠোর অবস্থান তারা এখানে অবস্থান করছে। এবং সেই সাথে আমরা বাঁ দিকে যদি দেখি, আমি একটু বাঁ দিকে দেখাইতে চাই, আপনারা দেখতেই পাচ্ছেন যে বাঁ দিকে বাঁ দিকে কিন্তু অসংখ্য নেতাকর্মী ছাত্রলীগের তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে। ডক্টর শহীদুল্লাহ হলের মেইন গেট, এইটা মেইন গেটের চিত্র এটি আপনাদের দেখাচ্ছি। এখানে ছাত্রলীগের অসংখ্য নেতাকর্মী তারা অবস্থান করছে, সেই সাথে পুলিশ তো রয়েছে। সর্বশেষ অবস্থা এই। এখন থেকে পরবর্তীতে যত ঘটনাই ঘটুক সব কিছুরই আপডেট আমি জানানোর চেষ্টা করব। চলমান কোটা আন্দোলন নিয়ে কিন্তু আজকে দুপুর থেকে প্রায় দফায় দফায় কিন্তু আসলে কোটা আন্দোলনকারী এবং পুলিশ তাদের কিন্তু সংঘর্ষ হয়েছে। সবশেষ পরিস্থিতি এখন বর্তমানে এটাই। ডক্টর শহীদুল হলের সামনে থেকে আমি আপনাদের দেখাচ্ছি, ঢাকা ইউনিভার্সিটির ডক্টর শহীদুল্লাহ হলের সামনে থেকে দেখাচ্ছি আপনাদের এই চিত্র। এখানে অসংখ্য নেতাকর্মী তারা অবস্থান করছে, সেই সাথে শেখ হাসিনা বার্ন ইউনিটের সামনে থেকে আপনাদের সব শেষ অবস্থা জানাচ্ছি। এখানে পুলিশের অবস্থান, পুলিশ বেশ শক্ত অবস্থানেই রয়েছে। এই মুহূর্তে আসলে অসংখ্য পুলিশ সদস্য এবং সেই সাথে অন্যান্য বাহিনীর সদস্যরা তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ডক্টর শহীদুল্লাহ হলের সামনেই অবস্থান করছে। আমরা একটু পরেই ঠিক শহীদুল্লাহ হলের যে মেইন গেট, সেখানে সেখান থেকে আসলে সর্বশেষ চিত্র দেখানোর চেষ্টা করব।
আপনারা আমাদের সাথেই থাকুন। সবশেষ আপডেট জানতে অবশ্যই যুক্ত থাকবেন ফেসবুক লাইভে। সবশেষ ডক্টর শহীদুল্লাহ হলের ডক্টর শহীদুল্লাহ হলের মেইন গেটের সবশেষ চিত্র।